ত্রিশ ডিসেম্বরের একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে সারা দেশেই চলছে নির্বাচনী আমেজ। বুধবার মনোনয়নপত্র দাখিলের শেষ দিনে রাজধানীসহ বিভাগীয় শহরগুলোতে তিনশো আসনের বিপরীতে রিটার্নিং অফিসারের কার্যালয়ে মনোনয়নপত্র দাখিল করেন সম্ভাব্য প্রার্থীরা। বুধবার রাতে নির্বাচন কমিশন সচিবালয়ে সারা দেশের মনোনয়নপত্র দাখিলের চিত্র তুলে ধরেন ইসি সচিব।
তো সারা বাংলাদেশে তিনশো আসনে তিন হাজার ছাপ্পান্ন জন মনোনয়নপত্র দাখিল করেছেন। রংপুর বিভাগে তিনশো একষট্টি জন, রাজশাহী বিভাগে তিনশো তিপ্পান্ন জন, খুলনা বিভাগে তিনশো একান্ন জন, বরিশাল বিভাগে একশো বিরাশি জন, ময়মনসিংহ বিভাগে দুশো ছয়ত্রিশ জন, ঢাকা বিভাগে সাতশো আটটি মনোনয়নপত্র দাখিল করা হয়েছে, সিলেট বিভাগে একশো সাতাত্তর জন এবং চট্টগ্রাম বিভাগে ছয়শো ছয়শো অষ্টআশিটি মনোনয়নপত্র দাখিল করা হয়েছে।
এবার কোনো আসনে একক প্রার্থী নেই। সবচেয়ে কম প্রার্থী মাগুরা দুই আসনে দুজন, আর সর্বোচ্চ আবেদন জমা পড়েছে ঢাকা আট আসনে বাইশটি। তবে মনোনয়নপত্র দাখিলে আচরণবিধি ভঙ্গের অভিযোগ নাকচ করে দেন ইসি সচিব।
সারা বাংলাদেশে উৎসাহ উদ্দীপনা এবং আনন্দ উৎসব মুখরে এই মনোনয়নপত্র দাখিল করা হয়। আমাদের কাছে মনোনয়নপত্রে দাখিলের সময় নির্বাচন আচরণ বিধিমালা ভঙ্গ করেছে এরকম কোনো সংবাদ আমাদের কাছে এসে পৌঁছায়নি।
দাখিলকৃত এই তিন হাজার ছাপ্পান্নটি মনোনয়নপত্র যাচাই বাছাই হবে আগামী দুই ডিসেম্বর। মনোনয়নপত্র প্রত্যাহার নয় ডিসেম্বর। এরপর প্রতীক বরাদ্দের পরই শুরু হয়ে যাবে নির্বাচনী প্রচার প্রচারণা। Roksana Amin, Channel I, Dhaka.